Hello viewer, welcome to my channel. আপনাদের সাথে আছে আমি এমডি নাসির, আপনারা দেখতেছেন বাংলা টিউটোরিয়াল। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি হচ্ছে মেয়েদের গোপন বিষয় জানুন একটি অ্যাপ দ্বারা। ওই অ্যাপে আপনি মেয়েদের সমস্ত গোপন বিষয় জানতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপটি কোনটি, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজে লাইক দেননি, এখনই গিয়ে একটা লাইক দিয়ে দেন কষ্ট করে, এবং কি আমাদের চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বা যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটির নিচে লাল মতো একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পর সাথে যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আপনাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করা লাগবে। ওই অ্যাপটি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে সবার নিচে চলে যাবেন, ওখানে লেখা আছে Join My Group, join my গ্রুপের উপরে লেখা আছে download my link, sorry app download link, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন দেবেন এই অ্যাপটি। তো অ্যাপটি ইনস্টল করার পর এখানে আপনারা সমস্ত মেয়েদের যাবতীয় গোপন বিষয়গুলো দেখতে পারবেন। তো দেখুন তার বন্ধুর কাছে কি বলে। আমরা জানি, আমরা যদি কোনো কথা বলি তখন আপনার গার্লফ্রেন্ড তার বন্ধুর কাছে কি বলে। তো এখান থেকে দেখুন প্রেমের সংখ্যা, কুমাগর্তী, তার প্রেমের প্রস্তাব, বাবার সম্পত্তি, আসল বয়স, মেকআপ সিক্রেট, সিঙ্গেল, কি বলতে চাচ্ছে, কেমন ছেলে তার পছন্দ, কে সব সময় কেন দড়ি, সে সব সময় কেন দেরি করে, এখান থেকে সব কিছু আপনি দেখতে পারেন। এই দেখুন, এই দেখুন সিমোর সব কিছু এখান থেকে আপনি দেখতে পারেন। এই দেখুন সিঙ্গেল কেন, দেখুন এখান থেকে আপনি সব কিছু দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটি নিচে কষ্ট করে একটা লাইক দিবেন। আর যদি কোনো প্রকার খারাপ লাগে থাকে আমাদের কমেন্ট করে জানাবেন কেন খারাপ লাগছে, আমরা অবশ্যই আপনাদের আনসার দেওয়ার। যদি ভালো লাগে অবশ্যই কষ্ট করে আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।